আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিওর মূল বিষয় হচ্ছে যে আমরা পেঁয়াজ চাষ করেছি, অনেক পয়সা খরচ করেছি, সেই পেঁয়াজটাকে তো এখন সংরক্ষণ করার প্রয়োজন, মানে বাড়িতে রাখার প্রয়োজন। তো আমরা কোন কোন পদ্ধতিতে সেই পেঁয়াজগুলো বাড়িতে রাখবো, মানে সেই পেঁয়াজগুলো নষ্ট হবে না বা পচে যাবে না, আর সেই পদ্ধতিটি আপনাদেরকে ছোট্ট ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো বন্ধুরা দেখুন, সেটা জানার আগে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যেন অপর বন্ধুরাও এই পদ্ধতি জানতে পারে। তার কারণ এই পদ্ধতি আপনি যদি অবলম্বন করে চলেন, আপনার একটা পেঁয়াজও নষ্ট হবে না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দুটো পদ্ধতির কথা বলবো বলেছি, তার মধ্যে একটি পদ্ধতি হলো এই যে আপনারা দেখুন, শুনুন। তো এই যে বন্ধুরা, এইভাবে আপনারা ডাব সিস্টেম করে পেঁয়াজ ঝুলিয়ে রাখতে পারেন, জীবনে কোনোদিনও পেঁয়াজ নষ্ট হবে না, এক বছর হামেশাই রাখতে পারেন। এইভাবে ডাব সিস্টেম করে পেঁয়াজ যদি ঝুলিয়ে রাখেন। দেখুন এখানে মূলত অল্প কটা পেঁয়াজ, যে পেঁয়াজগুলো মানে সেরা হয়েছিল জমির, এই পেঁয়াজগুলো এখানে ঝুলিয়ে রাখা হয়েছে। গাছ দেখুন শুকিয়ে গেছে। এই পেঁয়াজগুলো এইভাবে আপনি সাত আট মাস রেখে দেবেন, একটা পেঁয়াজও নষ্ট হবে না। তবে একটি কথা মাথায় রাখবেন, এইভাবে পেঁয়াজ রাখতে হলে কিন্তু আপনাদেরকে ফাঁকা জায়গায়, যেখানে আলো বাতাস আসবে সে মতো জায়গায় যদি আপনারা এইভাবে ঝুলিয়ে রেখে দেন পেঁয়াজ, একটা পেঁয়াজও আপনার পচবে না। তাই এই পদ্ধতিটি ভালো লাগলে আপনারা এটি অবশ্যই মানে প্রয়োগ করে দেখতে পারেন বাড়িতে। কিন্তু এইভাবে রাখলে পেঁয়াজের গাছকেও কাটবেন না, পেঁয়াজের গাছকে এইভাবে বেঁধে রেখে দেবেন। আপনার যখন দাম বাড়বে সেই অবস্থায় আপনি বিক্রি করলে করতে পারেন। এইভাবে পেঁয়াজগুলো রেখে দিলে এখন যদি বাজার কমও হয়, বাজারে চাহিদা যদি পেঁয়াজের কম হয়, আপনি পরে যখন বাজারে চাহিদা বাড়বে পেঁয়াজের, সেই তখন পেঁয়াজগুলো বিক্রি করতে পারবেন। আরেকটি পদ্ধতি হচ্ছে বন্ধুরা, আপনারা স্ক্রিনের ওপরে একটি ফটো দেখতে পাচ্ছেন। তো এই পদ্ধতিতে আপনারা পেঁয়াজ সংরক্ষণ করতে পারেন। এইভাবে খুঁটি পুঁতে রেখে যদি আপনারা পেঁয়াজ আঙুর ফলের মতো থোকা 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 করে বেঁধে রাখেন, আপনি একটা খুঁটিতে প্রায় তিন থেকে চার কুইন্টাল বা দশ মণ পর্যন্ত পেঁয়াজ আপনি একটা খুঁটিতে বেঁধে রাখতে পারেন। তা এই পদ্ধতিটিও খুব ভালো একটি পদ্ধতি। এখানে হয়তো ফটোটা একটু কমা, মানে ফটোটা আমি অন্ধকার রাতে তুলেছি তাই অতটা বোঝা যাচ্ছে না, মানে আমাদের এলাকায় এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করা হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি রাতে করা হয়েছে। তো আপনারা এই পদ্ধতিতে যদি পেঁয়াজ সংরক্ষণ করেন, আশা করা যায় একটা পেঁয়াজও নষ্ট হবে না। এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করার একটা উদ্দেশ্য, সেটা হলো দেখুন বাজারে চাহিদা এক আধ সময় এক আধ রকম হয়। এই মুহূর্তে যদি মনে হয় যে পেঁয়াজের বাজারটা আপনার কম, তাহলে এইভাবে সংরক্ষণ করে আপনার পেঁয়াজের বাজার যখন বাড়বে সেই মুহূর্তে আপনারা বিক্রি করতে পারেন। তা এইভাবে পেঁয়াজ রেখে দেন বাড়িতে, একটা পেঁয়াজও নষ্ট হবে না। তো বন্ধুরা, আপনাদেরকে দুটি পদ্ধতির কথা এখানে বলে দিলাম। আর যে সকল চাষি বন্ধুরা পেঁয়াজগুলো কেটে ফেলেছেন, মানে গাছ নেই, গাছ থেকে আলাদা করে দিয়েছেন, তারা যদি পেঁয়াজগুলো সংরক্ষণ করতে চান তাহলে কোনো ঠান্ডা ঘরে বা কোনো ঠান্ডা গাছের তলায় সেফটি সহকারে রাখতে পারেন। এক কথায় পেঁয়াজগুলো যদি ঠান্ডা জায়গায় থাকে তাহলে মানে পচবে না বা অনেকটাই কম পচবে। তো বন্ধুরা দেখুন, এই ভিডিওটি আর বড় করলাম না। এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।